ভাই রে ভাই, বাসা হলো ঢাকা, বাসা ছিল ফাঁকা, করতে আইছে ভাই দেখা, এখন মনে হয় খাইছে কিছু শেখা। এ ভাই, ঘটনা কি?
হ্যাঁ, ঘটনা হইল ঝামেলা, এই তারা বলে দেখা করবার আইছে, দেখা করবার আইলে তো দেহার অবস্থাটা সেটা ভালো আছে না, বিষয়টা সিচুয়েশনটা।
মানে দেখা করবার আইছে, বাসা পাইছে ফাঁকা, করতে আইসিন দেখা, এখন মনে করুন যে খাইছে কিছু মনে হয় ভাই শেখা নাকি?
হুম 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 হ্যাঁ, কিছু তো খাইছে, হালকা পাতলা কিছু দিছে, বুঝছো?
এরা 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 গুনুর গুনুর করে কি কয়?
হ্যাঁ, যে কয় না আবার অন গুণর গুণর করা এই সেই খবর মহিলাটা।
এ ভাই, এখন তো ভাই
হ্যাঁ,
ওই যে দেখেন
ঘটনা, এই ছেলের বয়স কত? ছেলের বয়স তো ভাই কম।
এইটাই তো কইতেছে, এক খাইতো না তো কি খাইবো, কিছু তো খাইছেই।
ছেলের বয়স আর কয় 14 বছর,
এ তোমার বয়স কত?
14-র উপরে মনে হইতো না,
14-15 হইব।
14-15। এ আপা, আপনার বয়স কত?
আমার বয়স 35।
এই সব বনাশটা করছে ভাই, এটা কেমনে মিলাবেন তে?
হ্যাঁ, ডাকাত তাই হচ্ছে হারামজাদা, এই 35 বছরের মহিলার লগে 14 বছরের সারা
তুমি যে ডাহাত তাই উঠছে ন, তে এটা এ তোমারে কি ফোন দিয়ে আনছে? এই ছেলে ওর বাসাও
বয়স লাগে না, সত্যি কথা কইবে।
তোমারে কি এই যে এতে আনছে, কই আনছে?
আগে চাকরি করতো ঢাকা ভাই।
ওই ঢাকা চাকরি করতো, পরে কি তোমারে এনে ফোন দিয়ে আনছে?
হুম। হ্যাঁ।
এই বেটা দেখছো না চেহারা?
এখন কি তুমি,
আয়ো।
আচ্ছা তুমি কি আগে তার চিন্তা দেখতা নাকি? আচ্ছা এখন কি তারে বিয়া করবা?
না ভাই, অন্ত বাইন্দা বিয়া করা যেত না।
তোমার তো বাপ মারে বলে খোঁজ খবর লাগাইছে, এখন তো তোমার বিয়া করার লাগবো।
বিয়ে তো হরাই
ভাই এমনি আইছিলাম, বিয়া করতাম না তো।
বিয়া কর
বিয়া করতে তো আইসো গেল লাগি না ফাও খাইতা নাকি?
এখন।
এবার এটা ফাও নাকি মাংনা পাইছো?
বাপজির খাওয়া খাইয়া যাবো গা।
হ্যাঁ, আমরা এলাকার একটা ইয়া সম্মান আছে না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আফার টান দেখে শুনে আফা ওর বাসায় না, আমনের বয়স তো বেশি, ছেলের বয়স তো একেবারে কম, এখন কেমনে কেয়ার বাইন আমনে?
হ্যাঁ বলেন। কেমনে কি করবো, প্রেম করছি তো কেমনে তো আনাইছি এ লেগে বাইত বুদ্ধি করে আনা বিয়ে বল লেগে, আপনি বুঝেন না?
মানে এই বুদ্ধি করে আনছুন পরে।
হ্যাঁ এ লেগে হ্যাঁ আমরা এখানে এক অফিসে কাজ করতাম, পরে হ্যাঁ আমার অনেকদিন ধরে ঘুরাইতেছে, বিয়ে করে না আজকে না কালকা, এ লেগে আমি বুদ্ধি করে আনাইছি ভাই, আজকে আর ফান বলে বিয়ে বলবো আমি।
হুম। ও তাহলে, ও
কাহিনী তো অন্যটা।
দেখছেন ভাই, মেয়ের বুদ্ধি, মেয়ের মাথা মধ্যে কি বুদ্ধি আছেন তাহলে?
চিন্তা করছুন? হ্যাঁ, কিরম বিয়ানটা বাজাইছে?
তাহলে আপনারারই ভাই দোষ। এ ভাই দোষ তাহলে আপনারারই, আপনার যে যে ফুলা মান্টিতে যে ধরাইলেন স্যারে, ওই স্যারে তো এই সেরি ফাঁসাইছে
হ্যাঁ, কিবা হুম
এটা তো ভাই আমরা জানি না।
ভাবাইছে তো তারা, এর লাগি তো এইটারও শাস্তি হইব।
না।
মেয়ে দেখে কিসে বেদে কিভাবে দিব?
এটা তো ভাই বেদন যেত না,
এটা মানে নেওয়ান যাবো সমাজ এটা।
মাইনা নেওয়ান যেত না। এরপরে হচ্ছে মেয়ে বলতেছে যে এই ছেলের নাকি ফাঁসাইছে।
যার ইচ্ছা তার এটা করার মন চা।
এখন কথা হইছে ভাই, এই এদের বাপ মারে কি ফোন দেওয়া হয়েছে ভাই?
হুম, কোন দেওয়া হয়েছে?
এরা কি আসতেছে?
আইতাছে সারা গার্জেন আইতাছে ভাই, সারা গার্জেন ফোন দেওয়া হয়েছে।
এই আসে, হ্যাঁ ঢাকা থেকে আসতেছে।
হ্যাঁ, টাকা আসতেছে আর
সুপ্রিয় দর্শক শ্রোতা, আগে ভিডিওটি শেয়ার করুন, পরে কন্টিনিউ করুন, আর পুরো ভিডিওটি দেখুন। কারণ হচ্ছে যে এমন কোট কিন্তু সমানে খাইতেছে, দেশবাসী সমানে খাওয়াইতেছে।
সমানই তো খাইতেছে।
আচ্ছা যাই হোক, হ্যাঁ
বাস্তব করার মনে হয় মানুষের
আর কথা তো না ভাই, এটা হেদায়ত করে দিয়াম, এতারি হেদায়ত করে দিয়াম।
হ্যাঁ হ্যাঁ ভাই, হেদারটা কইরা দেন। আর হচ্ছে এদেরকে যে ভাই পুলিশ প্রশাসন আসতেছে, আর সবারই তো জানাজানি হয়েছে নাকি?
হ্যাঁ, খবর তারারও খবর দেওয়া হয়েছে, জানাজানি হয়েছে, চেয়ারম্যান সাহেবেরও ফোন ফোন দিছি আইতাছে।
সবাই জানা দেওয়া হয়েছে, সবাই আইতেছে।
সবাই আয় বলছে মনে পড়ায় আইতাছে।
এটা আপনারা আমরা মিটানির মতো তো ব্যবস্থা কি এটা মানবো? হ্যাঁ বইবো, হ্যাঁ করতো না বিয়া, এটা কিভাবে মিটাইবো?
না আমি বিয়ে বউ।
আচ্ছা যাই হোক, এখন হচ্ছে তারা আসুক।
দাঁড়াইলে মিটবো।
এ ভাই তারা আসুক, তারা এসে মীমাংসাটা করুক নাকি?
হ্যাঁ এটাই।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন হচ্ছে পরবর্তী ধাপে আপনাদেরকে দেখাবো যে এখানে কি ঘটছে আর তাদের সাথে কোন মীমাংসায় যাওয়া হয়েছে সেই বিষয়টা তুলে ধরবো। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দ্বিতীয় পার্টের জন্য অপেক্ষা করুন।